আসেন তারপর হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাবাতের গোসল করার সময় প্রথমে হাত ধুয়ে নিতেন। আপনাকে বারবার বলা হচ্ছে, প্রথমে আপনারা হাত ধুয়ে নেবেন, হাত পরিষ্কার করবেন, তারপর সলাতের উজুর মতো উজু করবেন এবং তারপর আপনারা মাথায় পানি ঢালবেন এবং গোসল করবেন। আপনারা পা ধুতে করবেন না, তারপর সেখান থেকে সরে গিয়ে আপনারা পা ধুতে করবেন লাস্টে, শেষ পর্যায়ে। তারপর আসুন তারপরের হাদিসে তারপরের হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই পাত্রে পানি নিয়ে জানাবাতের গোসল করতাম। এটি হাদিস হচ্ছে দুইশো তেষট্টি। হাদিস কিন্তু বুখারী, আপনারা খুব খেয়াল করে দেখবেন, হাদিস বুখারী দুশো তেষট্টি। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী স্বামী স্ত্রী একই পাত্রে থেকে পানি নিয়ে একই সাথে ফরজ গোসল করতেন। প্রিয় দর্শক মণ্ডলী, তারপর আসেন তারপরের হাদিস, হাদিস নম্বর দুইশো চৌষট্টি। এই এ ব্যাপারে ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, উজুর অঙ্গসমূহ উজুর অঙ্গসমূহ শুকিয়ে যাওয়ার পর দু পা ধুয়েছিলেন। তারপর হাদিস শোনেন, হাদিস হচ্ছে দুশো পঁয়ষট্টি, হাদিস হচ্ছে দুশো পঁয়ষট্টি, হাদিস কিন্তু বুখারী, আপনারা খুব খেয়াল করে দেখবেন, হাদিস বুখারী, হাদিস নম্বর দুশো পঁয়ষট্টি। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য গোসলের পানি রাখতাম, তিনি উভয় হাতে পানি ঢেলে উভয় হাতে পানি ঢেলে দুবার করে বা তিনবার করে তার তা ধুয়ে নিলেন। অতঃপর তিনি ডান হাতে পানি নিয়ে বাম হাতে ঢাললেন এবং তার লজ্জা স্থান ধুয়ে নিলেন। পরে তার হাত মাটিতে ঘষলেন। প্রিয় দর্শক মণ্ডলী, তার হাত মাটিতে ঘষলেন, তারপর কুলি করলেন ও নাকে পানি দিলেন, আর তার চেহারা ও হাত দুটো হাত দুটো ধুলেন। তারপর তার মাথা তিনবার ধুলেন এবং তার সারা শরীরে পানি ঢেল ঢাললেন। অবশেষে সেখান হতে একটু দূরে সরে গিয়ে তা তার দু পা ধুয়ে ফেললেন। প্রিয় দর্শক মণ্ডলী, সে উজুর স্থান থেকে সরে গিয়ে তখন দুই পা ধুয়ে ফেলতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, তারপর হাদিসে আসেন।